সাহায্য তলব করার উপর, অর্থাৎ আল্লাহর নবীজি সাহাবা একরাম আউলিয়া একরামের কাছে সাহায্য তলব করা যাবে কিনা, এটার উপর ডিবেট হয়েছিল। তো এই ডিবেটের মধ্যে প্রায় তিন চার ঘন্টা ব্যাপী এটা চলমান ছিল। শেষ পর্যন্ত বাতেলরা তারা দুর্বলতা স্বীকার করে তারা এটা মেনে নিতে বাধ্য হয়েছে যে আউলিয়া একরাম এবং আম্বিয়া একরামের কাছে সাহায্য চাওয়াটা জায়েজ আছে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। হামিদাম ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের জামিয়ার ফারেগুত তাহসিল কৃতি ছাত্র মৌলানা মোহাম্মদ গিয়াসউদ্দিন এক মোনাজারার মধ্যে বাতিলদের সাথে বসে তাদেরকে পরাজিত করায় আমাদের অনলাইন সাইবার টিম এর ভাইয়েরা খুশি হয়ে তাকে কিছু কিতাব দান করতেছেন, মূল্যবান কিতাব। একটি হচ্ছে জমুল জওয়ামে, আরেকটা হচ্ছে তফসির দুর্রে মনসুর। এটা উভয়টি আসলে একটি প্রায় পনেরো খণ্ড আর একটি আট খণ্ড এই কিতাবগুলো দিচ্ছেন। তো ওনারা আমাদের যা এশিয়া বিখ্যাত দিনী প্রতিষ্ঠান চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার সাবেক সফল অধ্যক্ষ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব, আমাদের পরম শ্রদ্ধাভাজন শিক্ষাগুরু হুজুর আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ওসির Rahman আল কাদরি সাহেব হুজুরের হাতে আমাদের ওই কৃতি ছাত্র ভবিষ্যতে আমাদের এই সুন্নি জামাতের অনেক কাজ করবে আমরা আশা করি, আরও লেখাপড়া করে স্টাডি করে বাতিলদের সাথে আরও মোনাজারা করবে। আমরা তো প্রায় সময় বলে থাকি আমাদের জামিয়ার আসাতাজ একরাম তো আছে নেই, আমাদের বাতিলদের মোকাবেলার জন্য আমাদের জামিয়ার ছাত্ররাই যথেষ্ট। তো সেটা প্রমাণ করেছে মৌলানা গিয়াসউদ্দিন সাহেব। এই জন্য আমাদের এ আমাদের পরম শ্রদ্ধাভাজন ওস্তাদ হুজুর আল্লামা অধ্যক্ষ মুফতি সৈয়দ মোহাম্মদ ওসির Rahman সাহেব হুজুরের হাতে আমাদের এই কৃতি ছাত্র ভবিষ্যতের এই আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ মৌলানা মোহাম্মদ গিয়াসউদ্দিনকে আবার জমল জমাবে এবং তফসিরে দুর্রে মনসুর তুলে দিচ্ছেন। দুটোটাই আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি সাহায্য তলব করার উপর, অর্থাৎ আল্লাহর নবীজি সাহাবা একরাম আউলিয়া একরামের কাছে সাহায্য তলব করা যাবে কিনা, এটার উপর ডিবেট হয়েছিল। তো এই ডিবেটের মধ্যে প্রায় তিন চার ঘন্টা ব্যাপী এটা চলমান ছিল। শেষ পর্যন্ত বাতিলরা তারা দুর্বলতা স্বীকার করে তারা এটা মেনে নিতে বাধ্য হয়েছে যে আউলিয়া একরাম এবং আম্বিয়া একরামের কাছে সাহায্য চাওয়াটা জায়েজ আছে, এটা শরীয়ত সম্মত এবং কোরআন হাদিস সম্মত। এইটার উপর খুশি হয়ে আমাদের অনলাইন সাইবার টিমের ভাইয়েরা মৌলানা গিয়াসউদ্দিনকে ভবিষ্যতে আরও বেশি স্টাডি করার জন্য উৎসাহিত করতে গিয়ে আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাই ওনার লিখিত তফসিরে দুর্রে মনসুর এবং জমুল জওয়ামে দুইটি কিতাব আসলে অনেক বড় কিতাব, এগুলো দামি কিতাব, প্রায় একত্রিশ হাজার টাকার কিতাব দিচ্ছেন, ভবিষ্যতে আরও দিবেন ইনশাল্লাহ। এই এই এখন আমাদের ওস্তাদ, উনি আমাদের পরম শ্রদ্ধেয় ওস্তাদ, ওনার হুজুরের হায়াত দীর্ঘ হায়াত কামনা করতেছি। তো হুজুর আল্লামা অধ্যক্ষ মুফতি সৈয়দ মোহাম্মদ ওসির Rahman শাহ হুজুরের হাতে হুজুরের স্নেহধন্য ছাত্র মৌলানা মোহাম্মদ গিয়াসউদ্দিনকে এই কিতাবগুলো তুলে দিচ্ছেন। এই এই এখন ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
এখন হুজুর কিতাব তুলে দেওয়ার পর সবার জন্য মোনাজাত করবেন। ভবিষ্যতে জামিয়া ছাত্ররা আমার হুজুর কেবলার মনসা মোতাবেক যাতে সারা বাংলাদেশ ও বিশ্বের মধ্যে সুন্নিয়তের খেদমত করতে পারে, এই জন্য হুজুর দোয়া করবেন।
এটার মূল বিষয় হলো আমাদের ছাত্র মৌলানা গিয়াসউদ্দিন যে বিষয়ে অনলাইনে বাতিলদের সাথে তর্কযুদ্ধে অবতীর্ণ হয়েছেন, যেটাকে মোনাজারা বলা হয়, ওইটা বিষয়টি হলো ইস্তেগাসা, অর্থাৎ আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা এবং নবীগণ ওলিগণ আল্লাহর বন্দাদেরকে সাহায্য করতে পারে কিনা, আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে এ শক্তি ওনাদেরকে আল্লাহ দান করেছেন কিনা। বাতিলরা এটাকে শিরিক বলে। আমাদের আজিজ মৌলানা গিয়াসউদ্দিন কোরআন সুন্নাহ ফিকহ ফতোয়া ইসলামী শরীয়তের অকাট্য দলিল দ্বারা অনলাইনের মধ্যে বিতর্ক যুদ্ধে মোনাজারায় প্রমাণ করে দিয়েছে যে আল্লাহ রব্বুল আলামিন নবীগণকে ওলি আবদালগণকে আল্লাহর বন্দাদেরকে সাহায্য করার শক্তি দান করেছেন। আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে আমাদের প্রিয় নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা এবং নবী ওলি গৌস কুতুবগণ আল্লাহর বন্দাদেরকে, অসহায় বন্দাদেরকে সাহায্য করতে সক্ষম, তিনি এটা প্রমাণ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আমি আমার আজিজ ছাত্রদের উদ্দেশ্যে বলছি, তোমরা ভালোভাবে লেখাপড়া করবে, কোরআন হাদিস ফিকহ ফতোয়া সাহাসিত্তা তফসিরের কিতাব, ফিকহের কিতাব, তোমরা ভালোভাবে মোতালেয়া করবে এবং জামে আহমদিয়া সুন্নিয়া থেকে আসাতিজা ইকরাম থেকে জ্ঞান তোমরা অবশ্যই আহরণ করবে। তোমাদেরকে এভাবে বাতিলদের মোকাবেলায় তোমাদেরকে এগিয়ে আসতে হবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ, জামিয়ার মতাদর্শ, জামে আহমদিয়া সুন্নিয়ার মতাদর্শ, আমাদের দাদা হুজুর শাহ সিরকুট বানিয়ে জামিয়া কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ সিরকুট আলাইহি রহমা, আমার মুর্শিদ করিম গৌস জামান আল রসুল সৈয়দুনা খাজা তৈয়ব শাহ সাহেব কেবলা আলাইহি রহমা, আমার বর্তমান হুজুর কেবলা শাহ ফাআল সৈয়দুনা তাহের শাহ সাহেব কেবলা, পীর সাহেব শাহ সাহেব কেবলা, ইমাম আহলে সুন্নাত আল্লামা গাজী আজিজুল হক শের বাঙ্গালা রহমতুল্লাহ আলাইহি, দুনিয়ায় সুন্নিয়তের তাজদার আকায়ে নিয়ামত ইমাম আলা হযরত শাহ আহমদ রাজা ফাজিল বেরলভী আলাইহি রহমা, গৌসুল আজম পীরান পীর দস্তগীর খাজা গরিব নওয়াজ মুজাদ্দিদ আলফ সানি খাজা বাকি বিল্লাহ নকশবন্দি, এক কথায় আমাদের যারা বুজুর্গান দিন পেশোয়া, ওনাদের কি আকীদা ছিল, এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। এটা তোমাদেরকে কোরআন সুন্নাহ দিয়ে, জ্ঞান দিয়ে, এলম দিয়ে প্রমাণ করতে হবে। আমাদের আমাদের অস্ত্র হলো কিতাব, আমাদের অস্ত্র হলো কোরআন সুন্নাহ, আমাদের অস্ত্র হলো কোরআন সুন্নাহ ইজমা কিয়াস, আমাদের অস্ত্র হলো কুতুবে দিনিয়া, আমাদের অস্ত্র গোলা বারুদ নয়। জামে আহমদিয়া সুন্নিয়া শাহেনশাহ সিরকুট প্রতিষ্ঠা করেছেন, এটা তোমাদেরকে এলমের অস্ত্র তোমাদেরকে দিয়েছেন, এলমের অস্ত্র। এই এলমের অস্ত্র হলো এগুলা কিতাব, কুতুবে দিনিয়া, তফসির, হাদিস, ফাকা ফতোয়ার কিতাব। মাশাআল্লাহ, আমরা মোবারকবাদ জানাই আমাদের আজিজ জামিয়ার প্রাক্তন ছাত্র গিয়াসউদ্দিন। আগেও সে কয়েকবার সম্মুখ যুদ্ধে সামনাসামনি বাতিলদের সাথে মুনাজারা করে তাদেরকে পরাস্ত করেছে। তো এটা তো নিশ্চিত যে হক এবং সত্যের সামনে মিথ্যা কোনোদিন টিকতে পারে না। তো তোমাদেরকে এগিয়ে আসতে হবে। আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। ইয়া আল্লাহ, আমার আজিজ মৌলানা গিয়াসউদ্দিন, আল্লাহ তার খেদমতকে তুমি কবুল করো। আল্লাহ খোদাওয়ান্দা তাকে উলুমে দিনিয়া, ইলমুল হাদিস, ইলমুল ফিকহ, ইলমুত তাফসীর, ইলমে তাসাউফ, কুতুবে দিনিয়া, উলুমে দিনিয়ার মধ্যে আরও বেশি আল্লাহ খোদাওয়ান্দা অভিজ্ঞতা অর্জন করার, ইলমে দিন হাসিল করার তৌফিক দান করো। ভবিষ্যতে ইসলামের আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশাল খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক দান করো। আমাদের ছাত্রদেরকে আল্লাহ তুমি কবুল করো, আসাতিজা ইকরামকে কবুল করো। আল্লাহ আমাদের Online cyber team, আল্লাহ এই বাচ্চাদের খেদমতকে আল্লাহ তুমি কবুল করো।
Online cyber team.
অনলাইন সাইবার টিম যারা খুশি হয়ে আল্লাহ আমাদের মৌলানা গিয়াসউদ্দিনকে জমুল জওয়ামে তফসিরে দুর্র মনসুর, জগৎ বিখ্যাত কিতাব, গোটা পৃথিবীতে প্রসিদ্ধ কিতাব, একটি তফসিরের কিতাব আর একটি হাদিসের কিতাব মৌলানা গিয়াসউদ্দিনকে হাদিয়া হিসেবে উপহার দিয়েছে। আল্লাহ তাদের এই নাজরানা, এই শুকরানা আল্লাহ তুমি কবুল করো। তাদেরকেও আল্লাহ তুমি এলম আমল বিদ্যা বুদ্ধি দান করো। আল্লাহ আমাদের এই বাচ্চাদেরকে আল্লাহ আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দাও, তাদেরকে তাকওয়া পরহেজগারি দান করো। আহলে সুন্নাত ওয়াল জামাতের ময়দানকে আরও প্রশস্ত করার, আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা উড্ডীন করার আল্লাহ তুমি তৌফিক দান করো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা নবিয়িল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
দলিলের মাধ্যমে এমনি হাদিস কোরআন দিয়ে প্রমাণ করেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে রসুলের কাছে সাওয়ার দলিল দিয়ে উনি ডিবেটে বিজয় হয়েছেন। ওনার বিজয় মানে সুন্নিয়তের বিজয়। আমরা সবসময় চেষ্টা করি, আমরা কোনো দাঙ্গা হাঙ্গামা না, আমরা দলিল দিয়ে জিতার চেষ্টা করি। ওনার আপনাকে যে একটা বিজয় হয়েছেন, এটাও তো গর্বের বিষয়। আমাদেরকে একটা অনলাইন সাইবার টিম একটা সম্মানিত করেছে, আপনার অনুভূতিটা কি?
জি আলহামদুলিল্লাহ, আমি আসলে লক্ষ লক্ষ শুকরিয়া জ্ঞাপন করছি যে আমার এই অনলাইন সাইবার টিম যারা সুন্নিয়তের অকুতোভয় সৈনিক, তারা দিন মাযহাব মিল্লাতের যেভাবে খেদমত আঞ্জাম দিচ্ছেন, আমি তো রীতিমতো মানে হতবাক। ওনারা যে আমাকে, পৃথিবীতে মানুষ অনেক মানুষকে অনেক হাদিয়ে দেয়, কিন্তু আমাদের মতো যে কিতাবওয়ালা বা কিতাব প্রেমিক যারা আছে, আমি কিতাব পড়তে ভালোবাসি, কিতাব ক্রয় করতে ভালোবাসি, কিতাব মানুষকে দেওয়ার ভালোবাসি। তো ওনারা যে আমাকে একটা বিশাল একটা খেদমত সামনে বেগমান করার, সুন্নিয়তকে আরও মানে কিছু সুন্নিয়তের খেদমত আঞ্জাম দেওয়ার যে একটা তারা আমাকে ওয়ে পন্থা আমাকে হাতে তুলে দিয়েছেন, যে কিতাব উপহার দিয়েছেন, আমি তাদের প্রত্যেকের, এখানে আমার ভাই বজল ভাই আছেন, রাসেল রাসেল ভাই আছেন, আরও সাইমন রাজা সহ যারা যারা উপস্থিত হয়েছেন, আমি সবার শুকরিয়া জ্ঞাপন করছি। এবং যারা বিদেশ থেকে দেখছেন, বিদেশে আছেন, প্রত্যেকের আমি শুকরিয়া জ্ঞাপন করছি, জহির ভাই সহ এবং আমার সাথে যে হেলাল, বেলাল, সাইমন সহ আরও সারা রাত পরিশ্রম করে। এটা বিশেষ করে বিষয়টা ছিল আল্লাহ, আল্লাহর কাছে তো আমরা বান্দা হিসেবে চাইব, আল্লাহর কাছে চাওয়ার মধ্যে কোনো এখানে দ্বিমত নেই, কিন্তু বাতিলদের সাথে আমাদের সাথে দ্বিমত হচ্ছে মানে আল্লাহ প্রদত্ত ক্ষমতায় রসুল যদি, রসুলের কাছে কেউ যদি চায়, রসুল দিতে পারবে কি না, এই মর্মে আমাদের ডিবেটটা ছিল। তো ওনারা আমাদেরকে যে দলিলগুলো উপস্থাপন করেছেন, এগুলো সবগুলো আল্লাহর ক্ষেত্রে খাস ছিল, এগুলো আল্লাহ মানা করে নাই কোনো দলিলের ক্ষেত্রে যে নবীর কাছে চাইও না। অথচ বুখারী শরীফের রেওয়ায়াত, আন আবি আন মুআবিয়াতা আন আমিরে মুআবিয়াতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, রাওয়াহুল বুখারী আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বুখারী শরীফের রেওয়ায়াত যে রাসূল পাক নিজে বলছেন, নবুয়তের জবানে ঘোষণা করছেন যে ওয়াল্লাহু ইউতি আনা কাসিম, আল্লাহ দেনেওয়ালা, আমি রসুল বন্টন করনেওয়ালা। তো বন্টন যিনি করবেন তার কাছে চাওয়া, এটা শিরিকের কোনো জায়গা আর কোনো মহাল নাই, এগুলো আহলে আলমরা জানেন। তো আমি বুখারী শরীফ সহ অসংখ্য কিতাব রয়েছে। তারপর আমি রাতের মধ্যে এখানে গভীর রাত আমরা প্রায় এক একটা দশ পনেরো মিনিট থেকে আলোচনা শুরু করেছিলাম, প্রায় চারটা সাড়ে চারটা পর্যন্ত আমরা দীর্ঘ সকালের আজান পর্যন্ত প্রায় চার ঘন্টা একটা ডিবেট। এটা আল্লাহ প্রদত্ত একটা রহমত, এটা আমাদের কোনো কাবিলিয়ত নেই যে আমার উস্তাদ, আমার যিনি আমার ফেকা হাদিস তফসির আমি যার কাছে পড়েছি, যাদের কদমের ধুল আমাদের মাথার তাজ। তো আমাদের আসাদ একরাম বলেছেন, আল্লামা সৈয়দ মুফতি ওসিউর Rahman আল কাদরি হুজুর বলেছেন যে ওনারা দোয়া করেছেন, তো এই ওনাদের দোয়া হচ্ছে শাহিনশাহী সিরিকোটের নজরে করম হচ্ছে আমাদের একমাত্র বিজয়ের নিশান। সুন্নিয়তকে বিজয় করার জন্য, সুন্নিয়তকে বলবালা করার জন্য এখানে আমার কোনো কাবিলিয়ত নেই, আমাদের তাদের একমাত্র দোয়া। তো আমি সর্বোপরি শুকরিয়া জ্ঞাপন করছি যে আবারও সাইবার টিম যেই তারা খেদমত আঞ্জাম দিয়েছেন, এটা বিশাল একটা খেদমত। আমি আশা রাখবো আমরা আশা যে আমরা আমি আশা করব যে আমরা সুন্নিয়তকে আরও বেগবান করার জন্য তারা আমাদের সাথে শক্তি হয়ে কাজ করবে ইনশাল্লাহ। আমরাও বাতিলদের সাথে বিভিন্ন আলোচনা সরাসরি বসার, যেভাবে হোক আমরা কিতাবের মাধ্যমে পরাস্ত করার, কিতাব নিয়ে আলোচনা করার আমরা সেই শক্তি হয়ে আমরা সামনে এগিয়ে যাব। আল্লাহ সুন্নিয়তকে বলবালা করুক। এবং যারা আমার সাথে এসেছেন, বিশেষ করে আমার সাথে যারা সারা রাত পরিশ্রম করেছেন কিতাব নিয়ে এই দলিল আদিল্লা মুতালা করার মাধ্যমে, আমরা যারা এই এই কাজের মধ্যে শরিক শামিল ছিলাম, আল্লাহ সবাইকে দিন বদিন রসুল করিমের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনে পাক থেকে আমাদেরকে যাতে এলমের খজিনা দান করে, সমস্ত বাতিলকে মূলোৎপাটন করতে পারে মতো। শাহিন শাহ সিরিকোট যে বলেছেন ইমামে শেরে বাংলা যে জামিয়ে দিয়েছেন বাহারে ইস্তি সালে ওয়াহাবি গস্ত তীরে বেহতা, ইমামে শেরে বাংলা বলেছেন, হয়তো আপনারা জানেন ইমামে শেরে বাংলা কোনো একটা জায়গায় বলেছিলেন, হে বাতিলরা, তোমরা আজকে আমি একজন বিদায় আমাকে মেরে ফেলার জন্য তোমরা উপক্রম হয়েছ, আমাকে বারবার শরীরের মধ্যে আঘাত করছো, কিন্তু একদিন মনে রাখবা কুতুবুল আউলিয়া বানিয়ে জামিয়া আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি যে জামিয়া দিয়েছেন, এখান থেকে লক্ষ লক্ষ শেরে বাংলা জন্ম হবে, তখন কিন্তু আর তোমাদের কোনো ঠাঁই হবে না। এখন আমি তো একজন লড়ে যাচ্ছি, কিন্তু যখন জামিয়া থেকে যখন প্রোডাক্ট বের হবে, আজকে জামিয়ার সত্তর একাত্তর বছরের ইতিহাসে হাজারো মুহাদ্দিস, মুফাসসির, ফকিহ, মুনাজের এখানে প্রোডাক্ট হয়েছেন, আজকে বাতিলরা টিকে থাকতে পারতেছে না। আমাদের সুন্নিয়তের কাছে আসতে ওনারা পরাস্ত হচ্ছেন, ভয়ভীতি নিয়ে কোনো রকম তারা আসতে আসতে চাচ্ছেন। আপনারা দেখেছেন বাঁশখালীতে যে মোনাজারা হয়েছিল যে মৈয়তকে রেখে জানাজার পরে দোয়া করা জায়েজ কিনা, এটা তো আমরা সরাসরি আলোচনা করেছিলাম সরাসরি কিতাব দিয়ে। তারা সবচেয়ে সবচেয়ে বড় মজার কথা হচ্ছে সমস্ত বাতিলরা কিতাব চোর। তারা কিতাবের যেই জায়গাটা স্পেসিফিকভাবে আমাদের বিষয়বস্তু তারা সেটা তেলাওয়াত করতে চায় না, পড়তে চায় না, তারা সেটা ইনিয়ে বিনিয়ে মানে একটা উপক্রম করে তারা সেটা পাশ কাটিয়ে চলে যেতে চায়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্নিয়তকে কিয়ামত পর্যন্ত বোলাবালা করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের খেদমত আল্লাহ কবুল করুক। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার চিশতি টিভির পক্ষ থেকে একটা অনুরোধ থাকবে, আসুন আমরা দলাদলি না করে, আপনারা যদি না বুঝেন আমাদের হুজুররা আছে, আপনারা বসুন। ইসলাম মানে দলাদলি নয়, মারামারি হানাহানি নয়। আমরা যদি সঠিক আকিদা যদি আপনার বুঝে না আসে, আপনি যদি সুন্নি আকিদার লোক যদি আপনাকে বুঝাই আনতে পারে, আপনি কেন মানবেন না? আপনার তো তো মরতে হবে, আপনার তো এই আখেরাত তালাশ করতে হবে, জান্নাত। তো আপনি যদি এভাবে আকিদা নিয়ে চলে যান, আপনি তো জান্নাত পাবেন না। আসুন আমরা বসে সবাই মিলে মিশে আমরা যে বিভ্রান্তি আকিদাগুলো আছে এগুলো সঠিক করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।